নিঃশব্দে ভালোবাসা যায়, শব্দ করে ভালোবাসা হয় না ভাই। শব্দ করে ভালোবাসলে সেই ভালোবাসা শুধু মুখেই হয়। যারা ভালোবাসে শব্দ করে তাদের মুখের কথা আর মনের কথা কখনোই এক নয়। আপনি যদি ভালোবাসেন আমাকে, তাহলে মুখে বলতে হবে না, আপনার ব্যবহারে, আপনার চাল চলনে, আপনার কথাবার্তায় আপনি আমাকে যেভাবে সঙ্গ দিচ্ছেন সেই সঙ্গে বোঝা যায় আপনি কতটুকু ভালোবাসেন আমাকে। সত্যি আজকাল আমরা শুধু শব্দ করে শব্দ দিয়ে ভালোবাসতে চাই, কিন্তু নিশ্চুপ, নির্জনে, নিরালায়, একাকিত্বে, নিশ্চুপ থেকে শব্দহীনভাবেও ভালোবাসা যায়, এই কথাটি আমরা জানি না ভাই। কেন? যে যাকে ভালোবাসে কখনো মুখে বলার প্রয়োজন হয় না, মুখে বলতে হয় না, কোনো প্রয়োজন নেই মুখে বলার। কেন আপনি মুখে বলতে যান আমাকে ভালোবাসেন আপনি? আপনার ব্যবহার, আপনার চাল চলন, আপনার কথাবার্তা, আপনার উঠা বসা, আমার সাথে আপনার এই সুসম্পর্কই বলে দেবে আপনি কি আমাকে ভালোবাসেন না আপনি আমাকে ভালোবাসেন না। সত্যি ভালোবাসা শব্দ করে শব্দ দিয়ে হয় না, নিশ্চুপেও ভালোবাসা যায়, যেই ভালোবাসা সবসময় সুন্দর হয়। আমরা শুধু ভালোবাসা প্রকাশ করতে চাই, ভালোবাসা প্রকাশ করার জিনিস না ভাই, ভালোবাসাকে প্রমাণ করার জিনিস না, ভালোবাসা শুধু অনুভবের জিনিস। নীরব, নিভৃতে, নির্জনে একা একা ভালোবাসা শুধু প্রকাশ করার প্রয়োজন পড়ে না, অনুভবে বোঝা যায় আপনি কতটুকু ভালোবাসেন আমায়। সত্যি ভালোবাসা চলবে যতদিন সূর্য, চন্দ্র, তারা, বৃক্ষ রাজি থাকবে। ভালোবাসা চলবে, ভালোবাসার শেষ নেই। ভালোবাসা সব সময়ের জন্য নীরব, নিস্তব্ধ ভালোবাসা সবসময় স্থায়ী হয়। ভালোবাসায় কোনো প্রত্যাশা থাকে না, যদি প্রত্যাশা থাকে সেটি কখনো ভালোবাসা হয় না ভাই। আজকাল আমি, আপনি বা আপনারা একে অপরকে ভালোবাসি। কেন ভালোবাসি? প্রত্যাশায়, প্রাপ্তির আশায়। প্রাপ্তির আশায় কখনো ভালোবাসা হয় না। প্রাপ্তির আশায় ভালোবাসা মানে স্বার্থপরতা, আর স্বার্থপরতা কখনো ভালোবাসা হতে পারে না, হতে পারে না, হতে পারে না। আজ নিঃস্বার্থভাবে স্বার্থ ছেড়ে ভালোবাসো, আসো, জীবনে শান্তি পাবে। স্বার্থ ছাড়া ভালোবাসলে জীবন সুন্দর হবে। যদি জীবনকে সুন্দর করতে চাও তাহলে স্বার্থ নয়, নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাও।
ভালোবাসা সব সময়ের জন্য, ভালোবাসা সবার জন্য, ভালোবাসার মৃত্যু নেই, ভালোবাসার ক্ষয় নেই, ভালোবাসার শুধুই হবে জয়। এই ভালোবাসা সুন্দর হোক, সফল হোক, সার্থক হোক, এই কামনায় আজকে আবারও বলছি, নিঃস্বার্থ, নিঃশব্দে এবং নিঃসংকোচে এবং নির্ভাবনায় ভালোবাসায় তুমি সফল হতে পারবে, জয় হতে পারবে, সার্থক হতে পারবে এই দুনিয়ায়।